বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী প্রচারে ইউসুফ পাঠান বাদ। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার ইউসুফ পাঠানকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে সেখানে অভিষিক্ত হলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এখান থেকেই রাজনীতি আবার নতুন করে শুরু হয়েছে এবং মাথাচাড়া দিয়ে উঠেছে। বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে একে পাকিস্তানকে ক্রিকেটের মাঠে বারবার করে ভারতীয় দল হারিয়েছে এবং সেই দলের প্রতিনিধিত্ব করেছেন দুই পাঠান ভাই, একজন ইরফান পাঠান এবং ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান যেহেতু সাংসদ, তাই তাকে এই অপারেশন সিঁদুরের যে সাফল্য, সেই সাফল্য নিয়ে সারা বিশ্ব জুড়ে সন্ত্রাস বিরোধী যে প্রচার, সেই প্রচারে কাজে লাগাতে চেয়েছিলেন বিজেপি। এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করেছিল বিজেপি। এক, প্রথমত পাকিস্তানের মতো একটি ঘোষিত মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে একজন মুসলিম সন্ত্রাস বিরোধী সেখানে প্রচার করছে, পাশাপাশি মুসলিম সমাজের একজন প্রতিনিধি যাকে সারা পৃথিবী চেনে, আন্তর্জাতিক ক্রিকেটার ইউসুফ পাঠানকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা মানে সারা মুসলিম সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া যে বিজেপি মুসলিম বিরোধী নয়। মুসলিম বিরোধী নয় বলেই ইউসুফ পাঠানকে তারা বেছে নিয়েছেন এবং তাকে আন্তর্জাতিক স্তরে বিশ্বের দরবারে ভারতের প্রতিনিধি হিসাবে তাকে তুলে ধরার চেষ্টা করছে। সম্ভবত বিজেপির এই রাজনৈতিক কৌশল তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তিনি বুঝতে পেরেছেন এবং যে কারণেই তড়িঘড়ি ইউসুফ পাঠানের নাম তারা বাদ দিয়ে দিয়েছেন এবং কৌশলগতভাবে তারা জানিয়েছে যে যেহেতু দলের প্রতিনিধি কে হবে সেটা দল ঠিক করবে, তাই বিজেপি কখনো ঠিক করতে পারে না যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি কে হবেন। আইনের জালে আটকে গিয়ে বিজেপি এক কদম পিছিয়ে আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়। তাকে বিজেপির তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিরণ রিজিজু তাকে মুখ্যমন্ত্রীকে ফোন করেন এবং সর্বসম্মতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে ওই একই দায়িত্ব দেওয়া হয়। কোনো সন্দেহ নেই, অত্যন্ত যোগ্য একজন প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তুখোড় বক্তৃতা আমরা সেটা লোকসভা টিভির মারফত আমরা দেখেছি। দুরন্ত ইংরেজিতে একেবারে কথাবার্তা বলেন এবং পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন। তার যোগ্যতা বা তার প্রতিনিধিত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু রাজনৈতিকভাবে বিজেপি কি গেইন করলো এই বিষয়ে?
আমার মনে হয় যে বিজেপি এক্ষেত্রে অনেকটা লাভ করল। তারা মুসলিম সমাজের কাছে তারা প্রচার করতে পারবে যে আমরা ইউসুফ পাঠানকে একজন মুসলিম সমাজের একজন প্রতিনিধি হিসাবে বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে চেয়েছিলাম, আমরা দেখাতে চেয়েছিলাম যে ভারতবর্ষ মুসলিম বিরোধী নয়। পাকিস্তানের মতো একটা জঙ্গি দেশ, যাকে জঙ্গিস্তান বললেও খুব একটা ভুল হবে না, এবং সন্ত্রাসবাদী যে কার্যকলাপ তার জন্য পাকিস্তান বিশ্বের দরবারে নিন্দিত, সেরম একটি রাষ্ট্রের বিরুদ্ধে ভারতের একজন মুসলিম যখন বক্তৃতা দেবে বিশ্বের দরবারে, তাতে ভারতীয় মুসলিমদের গর্ব হওয়ার দিন ছিল। কিন্তু সেই জায়গা থেকে তাকে বঞ্চিত করল তৃণমূল কংগ্রেস। জানি না বিজেপির এর কতটা ফয়দা লাভ করবে, তার কারণ বিজেপির বঙ্গে যারা রয়েছেন তারা কি পার্টি করেন, কি কেন্দ্র সরকারের প্রতিনিধিত্ব করেন বা বিজেপি এখানে কোন ধরনের সংগঠন করেন, একমাত্র তারাই বলতে পারবেন। পশ্চিমবঙ্গে একের পর এক যে ইস্যু, দুর্নীতির ইস্যু হাতের কাছে এসছে, তাদের যে ধরনের আন্দোলন করার কথা ছিল, যে ইস্যুগুলিকে নিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল লাগাতারভাবে, সে জায়গায় সম্পূর্ণভাবে ব্যর্থ। ফলে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আগামী 2026-এ যে বিধানসভা, সে বিধানসভা নির্বাচনে বিজেপি আদৌ কতটা প্রতিদ্বন্দ্বী করতে পারবেন সেটা সময় বলবে। কিন্তু এই অপারেশন সিঁদুর নিয়ে যে রাজনৈতিক যে খেলা বা রাজনৈতিক যে টানাপোড়েন, কৌশলগত যে টানাপোড়েন, সেখানটায় মনে হচ্ছে বিজেপি কিছুটা হলেও তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে গেল। যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা বলতে পারে যে বিজেপির এই যে একটা প্রচেষ্টা, সমস্ত দলকে গণতন্ত্রের পথ থেকে সরে গিয়ে নিজেদের ইচ্ছা মতো তারা নির্বাচিত করছেন প্রতিনিধি, সেখানটায় তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছেন, যে কারণে বিজেপিকে পিছিয়ে আসতে হচ্ছে। অতএব এটা প্রমাণিত যে বিজেপি গণতন্ত্রের ধার ধারে না। হয়তো এরকম একটা বার্তা তৃণমূল কংগ্রেস দিতে পারে, কিন্তু যদি আক্ষরিক অর্থে দেখা যায় তাহলে আমরা দেখতে পারবো যে বিজেপি অনেকটাই লাভবান। দুদিকেই শাঁখের করাতের মতো বিজেপি কাটবে। ইউসুফ পাঠানকে আন্তর্জাতিক ক্রিকেটার, তাকে একদিকে প্রতিনিধিত্ব করতে দিল না, মুসলিম সমাজের হয়ে একজন প্রতিনিধি তারা দেশের হয়ে যেতে পারল না, পাশাপাশি মুসলিম সমাজকে তারা বার্তা দিতে পারে যে দেখো যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিমদের যতই তারা প্রশংসা করুক না কেন, যতই তাদের উন্নয়নের কথা বলুক না কেন, আসলে মুসলিমদের উন্নয়ন এই রাজ্যের মুখ্যমন্ত্রী চান না, তৃণমূল কংগ্রেস চায় না। আর তাই তো ইউসুফ পাঠানের নাম বাদ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাইপোকে তারা এখানে পাঠাচ্ছে। অর্থাৎ পরিবারতন্ত্র একেবারে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গেড়ে বসেছে, এই বার্তাটাও বিজেপি দিতে পারে। ফলে এক ঢিলে দুই না, এক ঢিলে তিন পাখি সম্ভবত বিজেপি মারল এই অপারেশন সিঁদুরের যে সন্ত্রাস বিরোধী যে প্রচার সারা বিশ্বব্যাপী, সে প্রচারের মধ্যে দিয়ে।